সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি। ফাসিলাডাঙ্গা হাটে যেখানে দেখছেন যে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো মূলত শুকনো হাড্ডিসার না, যেগুলো মোটা তাজাকরণ উপযোগী হবে সেই গরুগুলো আপনাদের দেখাবো এবং দামে ধারণা দেবো। আজ ছিল বুধবার ২৭শে জুলাই ২০২২, সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আমার সামনে বেশ কয়েকটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। কত যাচ্ছেন?
দাম চাইছি 48।
এটা 48 চাওয়া দাম, বেশ সাইজ কিন্তু সুন্দর। কত বলছেন?
40 বলছি।
40, 40 আর 48। এই যে দেখছেন এইটা, এটা কিন্তু মোটা তাজা করানো উপযোগী হবে, প্লাস কিন্তু বাচ্চা উৎপাদনও করা যাবে। সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, দেখানোর চেষ্টা করছি।
সাড়ে টাকা নেবেন? তোমার জন্য সাড়ে
আচ্ছা 41 দিবেন?
কত? 41।
হ্যাঁ 41
আর সাড়ে ট্যাঙ্গা বলতে কত?
44.5।
44.5।
দেবো যা।
না।
আচ্ছা আচ্ছা, 41 আর 44.5। এই যে এখানে একটা দেখছি, এটা বলছেন, এটা কত দাম দিচ্ছেন ভাই? কত বলছেন?
এইটার দাম বলেন, এইটার দাম বলছি,
ওইটা ওইটা কত বলছেন?
এটা 50 বলছি।
50। চাচা কত চাইলো?
চাচা চাচ্ছে 58।
58। 50 এবং 58। আচ্ছা আচ্ছা, বয়স বয়স
বস জুয়ান হবে,
জোয়ান জোয়ান, নতুন জোয়ান।
নতুন জুয়ান।
50 এবং 58। এই পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। এখানে একটা দাম দর চলছে,
40-এর নিচে কি আছে?
44 চেয়েছে, 40-এর নিচে। 40-এর নিচে বলতে কত ভাই?
37 দেবো।
37। আর ভাই কত চাইলো লাস্ট?
44।
44। 44 আর 37। এই যে এইটা 1000 দাম লাগায়, মানে 41 লাগাই। কত? 8000, 38। আপনার কত রেট ভাইয়া লাস্ট?
নিলে নেওয়ার মতন করে কোন দাম কেমন করে কোন?
কত বললেন? 38। আর আপনি কত চাইলেন লাস্ট?
43।
43। 38। এই যে এইটা।
এখানে একটা দাম দর চলছে, দেখি কি অবস্থা, ইনি কিনছে কার জন্য যে আমরা একটু কথা বলতে চাই। কত কত বললেন চাচা?
42 চাচ্ছে, 40 ভাঙতে বলছে।
কত? 40 ভাঙতে বলছে না 42 চাচ্ছে? বয়স বয়স জোয়ান, 40 ভাঙতে আর 42। হলো না, হলো না, 37।
বলছি 37 বলছি।
ভাই তখন থেকে দেখলাম কিনতেছেন, কার জন্য কিনছেন?
হ্যাঁ ভাই, এক ভাই চট্টগ্রাম থেকে আসছে ভাই, ওই ভাইয়ের জন্য আছে।
চট্টগ্রাম থেকে। কতগুলা কিনলেন?
11টা হচ্ছে ভাই,
11টা হয়েছে। আরো
আরো কিনবে আর কি 3-4টা, মানে গাড়ি।
আর দুই একটা কিনবেন, দু চারটা দিয়ে গাড়ি ফিল আপ করে তারপরে যাবেন।
হ্যাঁ 2-4টা কিনবে আর। হ্যাঁ জি জি।
আচ্ছা, তো চলেন তো আমরা দেখতে চাই কোনগুলা কিনছেন, একটু চলেন।
আচ্ছা
এই যে এখানেও একটা দাম দর চলছে, দেখি। এটা কার চাচা আপনার?
নিবে চাচ্ছি বা
নেবে চাচেন। কত বলছেন চাচা?
বলিনি এখনো, দেখতেছি।
দেখতেছেন ভাই কত চাইলো? চাই চান নাই, দেখা দেখি চলছে। আচ্ছা ঠিক আছে, দেখা দেখি চলুক, আমরা সেই সাথে আরো কিছু একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি।
এই গরু বিক্রি হয় না খাওয়া খায়।
ভাই কত চাচ্ছেন এটা?
40 চাইছি।
40। কত বলে? 35, 36। কত হলে বিক্রি করবেন বলেন তো?
ভাই আমার গরু
38। জোয়ান জোয়ান জোয়ান, 38 হলে বিক্রি করতে চাই।
শুনেন,
এই যে আমরা একটু দেখি আরো এই পাশে দেখছি, এগুলো একটা তথ্য দিতে চাই। এটা কার ভাই আপনার? কত চাচ্ছিলেন এটার দাম? কত চাচ্ছেন? কত বলে? 31 বলে, 35 চাচ্ছে। আর বিক্রির দাম? 33। বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। 33 হলে বিক্রি করতে চাই। 4 দাঁত বয়স। কত কিনলেন ভাইয়া? বিক্রি করবেন? কত বলছিল দাম বলেন তো? 30। আর কত হলে বিক্রি করবেন? 34। 30 পর্যন্ত বলছিল, 34,000 হলে বিক্রি করতো। এই যে আমরা আরো দুই একটা একটু দেখাই আপনাদের। কত চাচা কত বললো?
35 36
আর বিক্রির দাম কত?
চাইছি তো 48।
38। 35, 36 বলে, 38 হলে বিক্রি। এর নিচে হবে না? না 38 এর নিচে হবে না। কয় দাঁত? নয়া জোয়ান। তো দর্শক চলেন আমরা যে গরুগুলো কিনছে উনি সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে এগুলো হলো ভাইজান, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমি চট্টগ্রাম পড়িয়া থেকে।
চট্টগ্রাম পটিয়া থেকে। আচ্ছা, এই যে শুকনো হাড্ডি সার, এগুলো কি সব মোটা তাজা করানোর জন্য নিলেন নাকি?
হ্যাঁ, মোটা টাকা করার জন্য।
এগুলো মোটামুটি কতগুলো হয়েছে?
11টা হয়েছে। আচ্ছা, ও গাড়িও কি চলে আসছে?
হ্যাঁ, চলে আসছে,
হ্যাঁ, গাড়ি চলে।
গাড়িও আরও দু একটা নিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন।
চলে যাবে।
হ্যাঁ, চলে যাও।
আচ্ছা আচ্ছা, এগুলোকে আপনাদের এলাকায় পাওয়া যায় না?
না না,
না, এলাকা পাওয়া যায় না,
এলাকায় শুকনো হাড্ডিসার পাওয়া যায় না।
শুকনা নাই,
কোনো হাড্ডিসার নেই।
আচ্ছা, তাহলে শুকনো হাড্ডিসার নেওয়ার জন্য এই
হ্যাঁ
দিনাজপুরে আসছে।
সেই সুদূর দিনাজপুর আসতে হয়েছে।
হ্যাঁ,
সেই কোথায় চট্টগ্রাম আর দিনাজপুর অনেক ডিস্টেন্স, আসতে তো মনে হয় প্রায় 18 থেকে 20 ঘন্টা সময় লাগছে।
অনেক ডিস্টেন্স,
20 ঘন্টা লাগছে।
20 ঘন্টা লাগছে।
20 ঘন্টা লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কি অবস্থা সব মিলে কেমন কি পাইলেন, রেট কেমন পাইলেন বলেন তো?
আছে মোটামুটি, খারাপ না, মোটামুটি
মোটামুটি ভালো আছে।
আছে।
আচ্ছা, যেহেতু আপনাদের এলাকায় এগুলো পাওয়া যায় না, সেহেতু তো হয়তো রেটের ডিফারেন্স দিতে পারবেন না যে এলাকা থেকে এখানে কত টাকার মতো হয়েছে।
না, পাওয়া যায় না। না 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 না,
তো মোটামুটি চিপ রেটে কেনা গেছে আশা করা যায়।
ঠিক আছে। হ্যাঁ, কিনা গেছে। না না, ঠিক আছে।
আচ্ছা, এই হাড্ডি সার মোটা তাজা করেন কতদিন থেকে? না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম।
আগে গাভীর ফার্ম ছিল,
আগে
আগে মানে গাই বাচ্চা একসাথে,
না দুধের,
না না, অস্ট্রেলিয়ার হ্যাঁ, এগুলো বিক্রি করে দিছি।
দুধের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যেটা আর কি, সেটা বিক্রি করে দিয়ে এখন ফ্যাটারিং এর দিকে যাচ্ছেন
এগুলো বিক্রি করে এখন মোটা তাজার কারণ
হ্যাঁ,
বেশি। আচ্ছা, তাহলে এই প্রথমবার পরীক্ষামূলকভাবে নিচ্ছেন বলা যায়।
এ প্রথমবার পরীক্ষামূলক
<laughs> মানে সবই হাড্ডি সার নাকি সার পালছেন
না হাড্ডি
না স্যার, সব হাট।
প্রথমেই?
প্রথমে আশা করছিলাম আরো বেশি নেব, ব্যাংকের টাকা দিয়েছি আরো বেশি, মানে কি এখন এখানে আসছে যে আমাকে বলতেছে যে চাচা বলতেছে যে মানে কি আমরা প্রথমে পরীক্ষামূলক আমরা আগে 10টা বা 15টা নিই, পরীক্ষামূলক ছিল টার্গেট বেশি, প্রথমবার রিস্ক নেওয়া যাবে না, প্রথমবার মানে কি আমরা পরীক্ষামূলক আগে 15টা নেব, এরপরে আমরা যদি ফায়দা হই রফিকুল ভাই আছে ওনার সাথে কন্ট্যাক্ট করে আরো বেশি করে নেওয়ার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ হ্যাঁ, 15টা নেই। ও আচ্ছা আচ্ছা, মানে অনেক বেশি নেওয়ার টার্গেট ছিল, পরে ভাবলেন যে পরীক্ষা যেহেতু প্রথম করতেছি রিস্ক নেওয়া যাবে না। হ্যাঁ, সফলতা যদি ওখান থেকে আসে, হ্যাঁ নিয়ে যাবেন। না না, আমরা সেটাই বলি, কারণ প্রথম অবস্থায় আপনারা একটা প্রজেক্ট ছেড়ে আরেকটা প্রজেক্টে আসতেছেন।
হ্যাঁ অবশ্যই। এখন ওনার সাথে আমার দেখা যায় মানে কি আমার বাইরে দেখা যায় মানে কি ইউটিউবের মাধ্যমে ফোনে, ওনাকে আমি দেখে নাই, উনি আমাকে দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এখন আসলাম, ওনার আচরণ দেখলাম বা চলাফেরা দেখলাম, এলাকার লোকজন দেখলাম, এলাকা দেখলাম, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভবিষ্যতে ইনশাল্লাহ ব্যবসা করার আশা আছে, দেখি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভবিষ্যতে এখান থেকে নিয়ে এসে মোটাতে যা করার সম্ভাবনা আছে। তো এ টু জেড সব কিছু মিলে স্যাটিসফাইড?
আসে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, খাওয়া
হ্যাঁ, স্যাটিসফাই অবশ্যই।
ঠিক আছে, সব কিছু মিলে ওকে, অসংখ্য ধন্যবাদ।
দাওয়া হোটেল সবকিছু ইনশাল্লাহ খুব সবকিছু ভালো লাগছে। এলাকার লোকজন মানে কি সব করে পাবনা থেকে এখানে অনেক হাজার গুণ সরস, মানে কি এলাকা বলেন, লোকজন বলেন, হাট বলেন, বাজার বলেন, সব।
হাজার গুণ সরস। আচ্ছা আচ্ছা, বাজা মানে সব মিলিয়ে ভালো লাগছে।
আমরা পাবনা গেছিলাম কিছুদিন আগে, সে এখানে কোনোদিন এখানে গেছিলাম তো গাভীর জন্য, দুধের গাভীর জন্য,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাটফার বাটফার, সব বাটফার
সেখানে কিন্তু বাচ্চা মানে কি এখানে কিন্তু এরকম মানে কি এখানে এক আছে সবাই মানে কি কথার কাজে কোনো মিল নাই।
সব। আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে পাবনার লোক আসলে বাটপার, মানে কোন দিক দিয়ে
বাটফার। লোক
বাটপার এখানে
বললেন?
পারবে 20 কেজি
গেছিলাম সব দিক দিয়ে
হুম,
বলবে 20 কেজি হবে না, 10 কেজি হবে না, ও
হবে না,
ও 20 কেজি
বিকেলের টাকা রেখে
আর মাংস হবে আপনার 2 মণ, বলবো যে 6 মণ, কথায় কাজে মিল নাই, মানে কি মিল নাই।
দুধের কেজি বলে 6 মণ, কথা কাজের কোনো মিল নাই, ওখানে কিনতে পারেন নাই।
বাটফার।
না গেছি চলে গেছি, এখানে আসলাম, টাকা ঢুকাইলাম, আসার পর ওনার সাথে কথা বললাম, স্টেট ফর, তারপরে কথা বলে আসলাম এখানে আজকে প্রথম দিন।
আচ্ছা আচ্ছা, চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, কথা বলে তারপরে আসলে তারপরে কিনলেন,
আলহামদুলিল্লাহ আজকে প্রথম দিন এসে আমরা সফল, আমরা মনে করি আর কি
সফল, স্যাটিসফাইড।
আচ্ছা, আমরা আপনার খামারের সফলতা চাই। আপনি যেহেতু পরীক্ষামূলকভাবে এগুলো নিচ্ছেন, আমরা চাই যে এখান থেকে যাতে আপনার ভালো আউটপুট আসে। তো রফিকুল ভাই, আপনি তো এই অঞ্চলগুলোতে কেনাকাটার সাথে রিলেটেড, আর আপনি ভালো একটা ধারণা দিতে পারবেন আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি।
তো বলেন দেখি আজকে কেমন মনে হলো রেটটা আপনার কাছে?
না আজকে আমার কাছে একটু
আজকে কিন্তু একটু দাম চড়া মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে
একটু আপনার মনে হয়েছে একটু চড়া? আচ্ছা, আপনার কাছে কি মনে হলো?
না ভাই বলো, কিন্তু আমার কাছে মনে হলো না বাজার ঠিক আছে, বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে,
আমবাড়ি থেকে এখানে নিম্নতম হলো 3000 টাকা পিস কম আছে এখানে।
বাড়ির থেকে এখানে ঠিক আছে।
৩,০০০ টাকা পিস কম আছে।
হ্যাঁ 3000 কম আছে, কিন্তু ওই যে আমবাড়ি এরাও ব্যবসা করে, ওরাও জানে, সবাই দেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো জানি যে বাইরে থেকে ক্রেতা আসলে রেটটা বেড়ে যায়, তো আজকে ক্রেতার সংখ্যা তো আমরা কম দেখেছি।
জি জি, হ্যাঁ কম আছে, নাই কোনো পার্টি নাই, শুধু একখান গাড়ি আমারটা লোড হচ্ছে, এছাড়া কোনো গাড়ি লোড নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ, নাই, তা সেই তুলনায় কমার সম্ভাবনা কম, বুঝতে পারবে না।
যা গৃহস্থ বেচা কেনা হচ্ছে আর কি। হ্যাঁ কম আছে, কারণ ভাই হঠাৎ করে আসতে বুঝতে পারবে না আর কি। না না,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দুই একটা রেট দেখাই, আসেন তো দেখি।
হ্যাঁ
এখানে সর্বনিম্ন কত দামের আছে? সর্বনিম্ন
সর্বনিম্ন আছে এখানে আপনার 39, 39, 38.5 এরকম আছে আর কি।
39, 38.5।
জি জি, সর্বোচ্চ আছে আপনার 49,
সর্বোচ্চ কত দামের আছে? 49। সেটা কোনটা?
সেটাই যে খরচটা দেখেন খরচ।
ও ক্রস। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা তাহলে পড়ছে 49।
হ্যাঁ 49।
আচ্ছা, এই যে মোটা তাজাকরণ করা যাবে ভালো। আর এই পাশে আমরা আরো দু একটা যদি রেট দেখাই ভাই, আসেন তো। এই যে আমরা যদি এইটা দেখি, ডাবল বডির গরু, বেশ উঁচা লম্বা মোটা তাজা আছে, এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার
জোড়া না এটা?
না জোড়া না, এটা প্রথমে নিলাম 45।
45। আচ্ছা আচ্ছা, অনেকগুলা গরু হয়তো বা দাম এলোমেলো হতে পারে নাকি?
হ্যাঁ দাম একটু, হ্যাঁ
আচ্ছা, তার পাশে এইটা ধারণা আছে, এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার 39, 39,000।
39।
হ্যাঁ 39।
আচ্ছা, এটা তো মনে হয় বক না, বাচ্চা উৎপাদন করা যাবে গাভী।
না গাবি গাবি বাচ্চা উৎপাদন যায়, দেখেন ভাষা দেখেন, দেখছেন হ্যাঁ বাচ্চা উৎপাদন করে 4 দাঁত, 4 দাঁত।
ও ও আচ্ছা আচ্ছা, বাচ্চা উৎপাদনও তো করা যাবে, ফ্যাটেনিংও হবে। 4 দাঁত। আর এটা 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 ভাই
এটা বলছে আপনার 40, 40।
40। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এগুলো আমরা যদি ওইটা দেখি দেখাই, এটা কত পড়ছে?
হ্যাঁ কোনটা? এটা সাদাটা, এটা বলে 40,500।
এটা এই যে এটা 40,500।
জি ভাই এটা ওজন আছে,
আচ্ছা, ওজন আছে। তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই 01717 15 28 44।
01717 15 28 44।
গরুগুলো আবার একটু দেখাই 7 মিনিট।
হ্যাঁ।